জয় মা ভবানী, জয় মা ভবানী। ও ইন্দু বউ, এত কিছু হইয়া গেল, একবার হাঁক দিলা না আমারে? আমি গিয়া দেখতাম আমাগো বৌরানীরে সিংহাসনে বসতে।
হাঁক দেওয়ানের মতো অবস্থাই আছিল না পিসমা। পেজারা সব হুড়মুড় কইরা ঢুইকাইল রাজসভায়। হে এক দেখনের মতো দৃশ্য। আহা, আমার বইন কি তেজিয়ান। নাটক আর অরক্ষিত রইল না পিসমা।
দেখছো বাবা কান্ত, দেখো তোমারে যদ্দূর চিনছিলাম, তোমার আত্মার শান্তি হওয়ার মতোই ঘটনা আজ ঘটছে। তোমার সকল অসম্পূর্ণ কাজ আমাকে বৌরানী নাটোরের রানী হইয়া সম্পূর্ণ করব। দেখো বাবা তুমি।
অবইন আইসো, আমাগো আইস বড় আনন্দের দিন পিসমা। আমার বইন নাটোরের রাজরানী হইছে।
পূজা দিতে গিয়াছিলা মা ভবানী রে? দাও দাও প্রসাদ দাও।
ওকে ওকে ওকে, কি হলো?
বৌরানী,
না না, কিছু হয়নি। বলছি বাকি ঘরে প্রসাদ দিয়ে আসি।
হ্যাঁ, ওমা, ওমা, কি হইলো?
চল চল। বৌরানী,
কি হইলো বইন? ও বইন,
বৌরানী,
কি হইলো বুঝতে পারতেছি না পিসমা। ও বইন,
বৌরানী, বৌরানী। ও ইন্দু বউ, লক্ষণ ভালো ঠেকতেছে না, তুই যা ওরে পালঙ্কে নিয়ে গিয়া শোয়া, আমি সকলের খবর দিছি।
হ্যাঁ ও বইন, হ্যাঁ সাড়া দিতেছে না পিসমা। ও পিসমা, সাড়া দিতেছে না। ও বইন, চোখ মিলে চা। ও বইন, আমি দাসীকে খবর দি। কে কোথায় আসস? শিগগিরই এখানে আয়। বইন, ও বইন, ও বইন, চোখ মিলে চা। এই তো চোখ মিলে চাইছে। ওরে বাবা, চাইছে চাইছে গো মাইয়া, ধরে আমার পড়া নাইলো। কি হয়েছিল তোর? হ্যাঁ
জানি না গো,
কি করাস? শুয়ে থাক, শুয়ে থাক, ওটার কোনো দরকার নেই, শুয়ে থাক। পেটে কিছু পড়ে নাই হকগাল থিক্কা, মাথা ঘুরে গেল কেমনে তোর?
জানি না বৌঠান, তেমন কিছু তো হয়নি, ঠিক ঠাউর করতে পারছি না।
আসতে পারি বৌঠান?
কেডা? সত্য ঠাকুরপো, আইসো আইসো।
হ্যাঁ।
সত্য ঠাকুর পাইছে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।